নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। ধলাই বাজারের এটিএম কাউন্টারগুলোতে ফের সক্রিয় হয়ে উঠল এটিএম চোর। সরল সিধে লোকদের সাহায্য করার নামে তাদের টাকা লুটে নিচ্ছে এ সমস্ত দুষ্কৃতী চোরের দল। শনিবার রুমা বেগম লস্কর নামের এক মহিলার এটিএম থেকে বিশ হাজার টাকা তুলে নিয়ে গেল এক এটিএম চোর। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, বাসকাল গ্রামের তাজিবুর বড়ভূইয়ার স্ত্রী রুমা বেগম লস্কর শনিবার ধলাইয়ের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম কাউন্টারে আসেন টাকা তুলতে। নিজে টাকা তুলতে না পেরে এক যুবকের সাহায্য চান রুমা বেগম। যুবকটি রুমা বেগমের এটিএম কার্ড নিয়ে এটিএম মেশিনে ঢুকিয়ে পিন নাম্বার চায়। রুমা বেগম পিন নাম্বার দিলে যুবকটি বলে এটিএমে টাকা নেই। রুমা বেগম বাড়ি চলে আসলে তার মোবাইল ফোনে দুই দফায় বিশ হাজার টাকা তুলে নেওয়ার মেসেজ আসে। ঘটনাটি দেখেই হতভম্ব হয়ে যান রুমা বেগম। এদিকে রুমা বেগম দেখেন তার এটিএম কার্ডটিও বদলে অন্য একটি কার্ড তাকে দিয়েছে যুবকটি। এ সংক্রান্ত ঘটনা নিয়ে অজ্ঞাত দুষ্কৃতীকে অভিযুক্ত করে শনিবার রাতে ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন রুমা বেগম লস্কর। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
শনিবারে বারোটার সময় আমি এটিএমে আসলাম, ব্যাংক আইয়া ব্যাংক বন্ধ দেখে এটিএম আমাইছে। আমাই একটা ছেলেরে পাইছি, পাইয়া কইলাম আমার টাকা বিশ হাজার উঠাইয়া দেও। পাইয়া এটিএম দিছি, পিন নম্বর দিছি আতো দেওয়ার পরে ও ছেলেওটাই আমার এটিএমটা আতো লইয়া পিন নম্বর আতো লইয়া কইছে তোমার এটিএমর টাকা নাই। কইয়া এটিএম আতো দিছি, আমি এটিএমটা চাইছি না, বাড়িত গিয়ে দেখি ওটা আমার এটিএম না। আমার ফোনও এস এম এস গেছে দশ হাজার দশ হাজার দুইবার বিশ হাজার উঠাইছে। তারপরে আমি তো টেকাও নাই দেখিয়া এখন ওলা আইছি হইয়া এখন থানাত হই খোয়ার বাদে আমার কিল্লা জেলা বার করা যায় ওলার ছেলেটারে কুজাইয়া আমার যে চেষ্টা করি বার করবার টাকা খুব কষ্টর টাকা আর কি। নেনার বাপে বাটাইয়া দেওয়ার পরশু দিন দিছ না রাস্তায় উঠানি তাই আমার ওলা হইছে। আমি জানছি না এটিএম থেকে টাকা মারা টাকা উঠানি ছেলেটারে দিয়া আমার অতখান লস হয়েছে।
তোমার নাম কিটা?
আমার নাম রুমা বেগম।
হুম, বাড়ি কোন জায়গা?
রুমা বেগম। পালই।
আর ঘটনা কোন জায়গা হইছে?
ঘটনা দলাই ইউনাইটেড ব্যাংকর এটিএম,
United bank,
Punjab ব্যাংকের এটিএম।
ও কটার সময়?
দুপুর বারোটার সময়।
যে ছেলেটা পাইছিলা যে হে কিরকম আছিল?
হ্যাঁ, যুবক আসলো তো আসলো একলর দেখলে বুঝে যাইব।
দেখেছেন ভাই?
ও দেখলে
এখন কি দলাই থানার কেস দিবাইনি?
ও দলাই থানাত কেস দিয়া আমার খুব কষ্ট টাকা কি বেটায় ফাটাইয়া দিছে আমার বাচ্চারে ও দোয়াই করবার লাগিয়া ফরব আইছে সামনে আমার টাকা ওটা আমি পারি না করি একজন মানুষের দিলাম, আমার অতখান লস হয়েছে। এখন এখন আমার ওটা আমি চাই আর জেলা আর কি বার হইতো বা জেলা চেষ্টা করিয়া থানাত দিয়া আমি ছেলে ওটার কাছ থেকে টাকা ওটা আমার উদ্ধার হইতো। খুব কষ্টর টাকা এটা।
ছেলেটা কিতা লাগাইছে কাপড়?
ছেলেটা একটা শার্ট না গেঞ্জি ওলা আসলো একটা, হইলে দেখলে মুখ দেখলে চিনতে পারবো।
হুম।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public news next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public news next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।